বুঝবেন না আমি আজকে অনলাইনে দেখলাম কৌম অঙ্গনের একজন আলেম জেলখানা থেকে বেশ কয়েক বছর পরে বের হয়েছে এই আনন্দে তিনার অনুসারীরা কওমি মাদ্রাসার ছাত্র ভাইরা কৌমি মাদ্রাসার আলেম ভাইরা তাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে এই আনন্দে মিষ্টি বিতরণ করছে এই আনন্দে তিনারা ঈদ মোবারক জানাচ্ছেন খোসামদের জানাচ্ছেন ও আমার ভাই সমালোচনার জন্য বলছি না আমি শুধু এটুকু বলি তোমাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে এই আনন্দ প্রকাশের জন্য তোমরা ফুল ছিটিয়েছো গাড়ির মধ্যে ফুল দিয়েছো তোমাদের সেই উস্তাদকে গাড়ির উপরে দাঁড় করায়া কত সুন্দর তাকবীরের ধ্বনি দিয়েছো মারহাবা ধ্বনি দিয়েছো নিজরা আনন্দিত হয়েছ খুশি হয়েছো প্রেমের উন্মাদনা প্রকাশ করেছো তোমরা কি জানো বারো এই রবিউল আউয়াল এ নবীর প্রেমিকেরা নারায়ে রিসালাতের সুগান নিয়া যেই প্রেম নিয়ে বের হয় ওই প্রেম না থাকলে তোমার আমার ইমান থাকবে না দুনিয়ার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ এটা একটা সাধারণ আনন্দ বলেন তো আমার দয়াল নবী দুনিয়াতে এসেছে এই আনন্দটা কি সাধারণ না অসাধারণ তোমার ওস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ তুমি প্রকাশ করলে মিষ্টি বিতরণ করে ঈদ মোবারক শব্দ চয়নের মাধ্যমে আমার নবীর পাগলেরা নবীর আশেকেরা নবীর আদরের উন্মতেরা তারা তো মদিনাওয়ালাকে সরাসরি পায় না রে আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটা পতাকা সবুজ পতাকা আমার নবী সবুজ রং পছন্দ করতেন এই জন্যে সবুজ রঙের একটা পতাকা হাতে লইছে উদ্দেশ্য ইয়ার আসুল এই পছন্দ করেছেন। আপনার রোজা মুবারকের উপরে এই রঙের গম্বুজ আছে ওগি আপনার ভালোবাসার নিদর্শন সবুজ পতাকা লইয়া আমি আপনার একজন গুণাগারু মত রাজপথিবীর হয়ে গেছে

মিলাদুল নবীর গাড়িতে দুই চারটা ফুল দিলে কার গাড়িতে দিতেছে আউলাদ রসুলের গাড়ি উনি দয়াল নবীর বংশধর আমরা মদিনাওয়ালাকে সরাসরি পাইছি না কিন্তু আল্লাহর হাবিবের বংশধর পাইছি ওনাকে ইজ্জত করি কেন উনি নবীর বংশদ আল্লাহর হাবিবের আউলাদ আউলাদের রসুলের গাড়ির মধ্যে দুই চারটা ফুল দিলে আপনারা কতই না আপত্তি করেন আপনি কি জানেন এই প্রতিটা ফুল কিন্তু আপনারা যে ফুল দিয়েছেন আমরা নিন্দা করছি না আমরা বিরোধিতা করছি না আপনারা যে আপনাদের উস্তাদ জেলের থেকে বের হওয়ার পরে গাড়িতে ফুল দিয়েছেন এই ফুলের সাথে আপনাদের প্রেমটা যতটুকু নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের সে প্রেমের যে আমাদের প্রেমটা দামি বারাবারি ভালো নয় আশা করব আগামী জেসনে জুলুস ঈদ এ মিলাদুন নবীর সেই গাড়ি বহর বা আশেকান্দের প্রেমের যে উন্মাদনা শরীয়ত সম্মত সেই প্রেমের উন্মাদনা সম্পর্কে আমার কৌমি আলেম ভাইয়েরা আগের মতো আর তেরেং বেরেং ফতোয়া দিবেন না দিলে কিন্তু আবার নিজেরটা নিজের উপরেই পড়ব অতএব আমি বলবো আমিও দিন বলেছিলাম শায়স্তাগঞ্জ গিয়ে হবিগঞ্জের শায়স্তাগঞ্জ ওখানে মিলাদ ক্যাম্প নিয়ে খুব দুই পক্ষ বাড়াবাড়ি আমি গিয়ে বললাম ইয়া নবী সালামু আলাইকা দলিল চান আমি অনেকগুলি কিতাবের হাওলা দিয়া দলিল দিয়া বললাম এই এই আলাইকা বলা যাবে আমি বললাম ভাই যে মানুষগুলো নবীজিকে সালাম দিতেছে সালাম আলাইকা বলতেছে এই কারণে আপনারা তাদেরকে কতই না বিদাতি ভণ্ড লখব দিচ্ছেন ও ভাই আমি আজকে বলে যাচ্ছি যে রসুলের মহব্বতে আপনারা রাজপথে আন্দোলন করেন সেই রসুলের মহাব্বতে এই মানুষগুলি দাঁড়ায় নবীজিকে সালাম দেয় আপনারা বাড়াবাড়িতে না গিয়ে আসেন আপনারাও নবীজির মিলাদের মসজিষে দাঁড়ায় নবীজিকে সালাম দেন আমরাও নাস্তিকের বিরুদ্ধে রাজপথে আপনাদের সাথে মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আন্দোলনে শরিক হই আর যদি ইলমি মোকাবেলা করতে চান আসেন ওয়াজের মাঠে সবাই কথা বলতে পারে সবাই একজনের বিরুদ্ধে আরেকজন বলতে পারে আসেন আমরা আলোচনা করি আপনারা ঠিক না আমরা ঠিক যে একটা ঠিক তো হবে আসেন আর যদি বলেন না আমরা নবীর मोहब्बत করি তাহলে এটাও নবীর मोहब्बत করে আপনারাও এটাও নবীর मोहब्बतই করেন যেটা ব্যালেন্স করেন পরে আলহামদুলিল্লাহ সেই সহিস্তাগঞ্জের কৌমি যারা আমি স্টেজ থেকে নামার পরে হুজুর কয়েকশো কওমি মাদ্রাসার ছাত্র পাশে বিশাল বড় মাদ্রাসা মাদ্রাসা ওলিপুরি সাহেবের মাদ্রাসা তো ওই মাদ্রাসার ছাত্ররা কয়েকশো ছাত্র তারা পারেন আমার বুকে জড়ায় ধরে এতটা খুশি তার আমার হাতে চুমাকে আমার পাঞ্জাবিতে পর্যন্ত চুমা খাওয়া শুরু করছে তা আমি বলবো বাড়াবাড়ি করবেন না আমরা যারা শুননি আমরা কিন্তু কোরআন হাদিস না বুঝে শুননি না আমরা বুঝে শুনে শুননি অযথায় একটা ঝগড়া ফেসাদ মারামারি লাগাইয়া উম্মতের মধ্যে একটা ফেতনা তৈরি করবেন না এটা আমার অনুরোধ এরপরেও বলছি এলমি ব্যাপারে আমাদের অনেক আলেম ভাইরে তো অনেক কথা বলেন প্রত্যেক মিলাদ আসলেই একটা না একটা ফেতনা দেখা দেয় তখন এটার পাল্টা জবাব আবার আমরা দেই এটার কতদিন চলবে কতদিন চলবে এটা এই বাড়াবাড়ি আমরা চাই না গত কয়েকদিন আগেও আমাদের নারায়ণগঞ্জ আমি নারায়ণগঞ্জে থাকি নারায়ণগঞ্জে হেফাজতের বড় একজন আলেম আসে মৌলান আবদুল্লা সাহেব বয়োজ্যেষ্ঠ মানুষ বয়সে আপনার চাইতে আরো বড় হবে উনি খুবই বৃদ্ধ মানুষ উনি মিলাদবী নিয়ে খুব একটা বাজে মন্তব্য করলেন উনি বললেন কোন দলিলে প্রমাণ করতে পারে নাই আমি তখন এই ব্যাপারটা লাইভে এসে আমার ফেসবুক পেজ থেকে লাইভে এসে বলেছি যে আমি আলাউদ্দিন জাহাদি আপনাকে বিনয়ের সাথে সম্মান দিয়ে বলছি আপনি কখন বুঝতে চান আমরা আপনাকে সময় দিব বোঝানোর জন্য কমপক্ষে একশো চল্লিশ জন ইমামের রেফারেন্স তালিকা দলিল আমি দিব যারা মিলাদুল নবী মানত আপনি কখন বসবেন বলেন আর যদি না বইসা শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন আর এটাকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে সম্পূর্ণ দায়বার আপনার থাকবে আলহামদুলিল্লাহ মুরব্বী মানুষ বুঝছে এখন চুপচাপ আসে আমরা এই অশান্তি চাই না মিলাদ বললে বলেন না বললে আপনি ঘরে গিয়ে বসে থাকেন যারা নবীর প্রেম ভালোবাসা নিয়ে মিলাদ তাদের বিরুদ্ধে কথা বলার কোনো ক্ষমতা কারো এই হলো আমাদের একটা সর্বশেষ একটা অবস্থান বাড়াবাড়িতে আমরা চাই না মিলাদ কেয়াম এটা আমাদের বানানো না মিলাদ কেয়াম এটা আমাদের বানানো না হ্যাঁ যুবক ভাইরা অনেকেই বলে সাহাবীরা কি দাঁড়ায় নবীজিকে সালাম দিছে এরকম প্রশ্ন করে কিনা ভাই এবং অনেক ভাইরা শিক্ষিত যারা তারা বলে যে আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেটা করে নাই আমরা সেটা করব না অতএব সাহাবারা নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয় নাই আমরাও দিব না এই যুক্তিতে অনেকে মিলাদের বিরোধী আজকে আমি বলে যাই গো এই চট্টগ্রামের উত্তর রঙ্গনিয়ার নবীর প্রেমিকেরা তারা নিজের থেকে নিজেরা আবিষ্কার করে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেয় এরকম নয়